ম্যানচেস্টার শুধু আধুনিকতার শহরই নয়, বরং এর প্রতিটি ইট পাথরে জড়িয়ে আছে শিল্প বিপ্লবের ইতিহাস ও ব্রিটেনের ঐতিহ্য। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের নিয়ে চলেছি ম্যানচেস্টারের দৃষ্টিনন্দন বিল্ডিং, ব্রিজ, লেকসাইড ভিউ এবং শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ট্রামের রোমাঞ্চকর সফরে। তো চলুন আজকের এই সুন্দর জার্নিটা একসাথে শুরু করি। শুরু করলাম ডিনসগেট ক্যাসেলফিল্ড ট্রাম স্টেশন থেকে। এই এলাকা দিয়ে যাতায়াত করলে একপাশে চোখে পড়ে ম্যানচেস্টারের বিখ্যাত উঁচু বিল্ডিংগুলো, যেমন বেথাম টাওয়ার, ডিনসগেট স্কোয়ার, এর চারটি আধুনিক রেসিডেন্সিয়াল স্কাই স্ক্রাপার এবং আরও অনেক নতুন নির্মাণাধীন বিল্ডিং। স্টেশন থেকে চারপাশের ভিউগুলো অসাধারণ। একদিকে রেল লাইন, অন্যদিকে ক্যানাল আর আধুনিক স্থাপত্যের এক মেলবন্ধন। প্রিয় দর্শক, পৌঁছে গেলাম ImperialWarMuseum ট্রাম স্টেশনে। স্টেশন থেকে নামলেই চারপাশে যে দৃষ্টিনন্দন পরিবেশ, সেটা চোখে না দেখলে বিশ্বাস হবে না। সামনের দিকেই রয়েছে অসাধারণ কিছু আর্কিটেকচারাল বিল্ডিং, আর দূরে দেখা যায় বিবিসি এবং আইটিভির হেডকোয়ার্টার।
প্রিয় দর্শক, সামারের সময়ও আজকে টেম্পারেচার অনেক লো এবং আকাশ থেকে বৃষ্টি নামছে ম্যানচেস্টার শহরে। তো চলে আসলাম আপনাদের দেখানোর জন্য ইম্পেরিয়াল ওয়ার মিউজিয়ামের বাইরের অংশটা। এর ভিতরে মূলত প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভিন্ন সামগ্রীগুলো আছে এবং অনেক সামগ্রী আছে, এবং এগুলো যদি আমি দেখাতে চাই তাহলে আরেকটা ব্লগ লাগবে এবং আমি চেষ্টা করব আরেকটা ব্লগে ভিতরের পোর্শনটা দেখাই দিতে। তো ImperialWarMuseum মূলত হচ্ছে একটা ক্যানেলের সামনে অবস্থিত এবং আপনাদের যদি এই ক্যানেলটা দেখাই দেই, এই হচ্ছে ক্যানেল। দর্শক, এই ক্যানেলটির নাম হচ্ছে ম্যানচেস্টার শিপ ক্যানেল এবং এই ক্যানেলটিতে মূলত শিল্প বিপ্লবের সময় বিভিন্ন প্রকার পণ্য পরিবহনের কাজে ব্যবহার করা হতো। তো ক্যানেলটি অনেক বড় এবং এটি পুরো ম্যানচেস্টার সিটির পাশ দিয়ে গেছে এবং এই ক্যানেলটির পিছনে অনেকগুলো সুউচ্চ ভবন আছে। যেমন আমার পিছনে হচ্ছে, যদি আমি এই ভবনটি দেখিয়ে দিই, এই ভবনটিতে মূলত বিবিসি, আইটিভির মতো অনেক বড় বড় টিভি চ্যানেলের অফিস আছে এবং এই ভবনটির নাম হচ্ছে মিডিয়া সিটি ইউকে। এবং এর পাশেই আছে আপনার হচ্ছে সালফোর্ড কুয়ে, এটাও একটা অনেক বড় ভবন। তো ভবনগুলোকে আমি আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি।
এই জাদুঘরটি স্যার নরমান ফস্টারের ডিজাইন করা একটি বিশ্ববিখ্যাত স্থাপনা, যেখানে বিশ্বযুদ্ধ ও আধুনিক যুদ্ধ বিষয়ক ইতিহাস সংরক্ষিত আছে। জাদুঘরের ঠিক সামনেই আপনারা দেখতে পাচ্ছেন ম্যানচেস্টার শিপ ক্যানেল লেকটি। উনিশ শতকে বানানো এই ক্যানেল ব্রিটেনের অন্যতম গুরুত্বপূর্ণ জলপথ, যেটি লিভারপুল বন্দর পর্যন্ত সংযোগ দেয়। প্রিয় দর্শক, ম্যানচেস্টার শহর থেকে মার্সে নদী হয়ে লিভারপুল বন্দরে চলে যাওয়া এই শিপ ক্যানেলটি আঠারোশো সাতাশি সালে নির্মিত হয় এবং এটি উদ্বোধন করেন আঠারোশো চুরানব্বই সালে ব্রিটিশ মনার্ক কুইন ভিক্টোরিয়া। এর দৈর্ঘ্য প্রায় আটান্ন কিলোমিটার এবং প্রায় ছত্রিশ মাইল। এই ক্যানেলটি ছিল উনিশশো শতকের এক অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং অর্জন। এটি তৈরি হয়েছিল মূলত লিভারপুল বন্দরের উপর নির্ভরতা কমিয়ে ম্যানচেস্টারকে সরাসরি একটি সমুদ্র বন্দর বানানোর উদ্দেশ্যে। এই ক্যানেলের মাধ্যমে বড় বড় সমুদ্রগামী জাহাজ সরাসরি ম্যানচেস্টারে পৌঁছাতে পারত, যার ফলে ব্যবসা বাণিজ্য আরও সহজ এবং সাশ্রয়ী হয়ে যেত। এতে মোট ছিল পাঁচটি লক সিস্টেম, যেগুলো পানির উচ্চতা নিয়ন্ত্রণ করে জাহাজ চলাচল নিয়ন্ত্রণ করত। এর ফলে ম্যানচেস্টার হয়ে ওঠে বিশ্বের অন্যতম ব্যস্ত বন্দর, যদিও এটি সমুদ্র থেকে চল্লিশ মাইল দূরে।
প্রিয় দর্শক, আমার পিছনে এখন আইটিভির বিল্ডিংটা আছে। আইটিভি মূলত ব্রিটেনের অনেক বড় একটা চ্যানেল এবং বিবিসির পরেই হচ্ছে আইটিভির অবস্থান। এটি উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয়। তো আইটিভির ভিতরে আপনার বিভিন্ন প্রকার টিভি চ্যানেলের যত প্রকার শো হওয়া দরকার, নিউজ হওয়া দরকার, সবই হয় এবং এই বিল্ডিংটাই হচ্ছে এখন আমার পিছনে এবং এটি ঠিক ক্যানেলটার একদম পাশে এবং আইটিভি বিল্ডিংয়ের ঠিক অপোজিটেই বিবিসির বিল্ডিংটি আছে এবং আপনাদের এই বিবিসির বিল্ডিংটি দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ক্যানেলের ঠিক পাশ দিয়েই বিবিসি বিল্ডিংটি অবস্থিত।
দর্শক, আজকের দিনে এই ক্যানেলের প্রাথমিক বাণিজ্যিক গুরুত্ব কিছুটা কমে এলেও এটি এখনও ব্যবহৃত হয় শিল্পপণ্য পরিবহন, লজিস্টিক্স এবং অবকাশ যাপনকারী নৌযান চলাচলের জন্য।
এটি এখন হাঁটার পথ, ব্রিজ, লেকসাইড ব্যাংক ও স্থাপত্যশৈলীর এক দারুণ সংমিশ্রণ।
দর্শক, আমি হাঁটছি এখন ম্যানচেস্টার শিপ ক্যানেলের পাশ দিয়ে এবং ঠিক ImperialWarMuseum এবং আইটিভি সামনে দিয়ে। তো এই রাস্তাটা বেশ জনপ্রিয়, বেসিক্যালি হচ্ছে ওয়াকিং বা হচ্ছে ছোটোখাটো দৌড়ানোর জন্য। আপনারা দেখছেন যে অনেক পথচারী হচ্ছে আমার এই রাস্তায়, তারা মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করার জন্য আসে এবং রাস্তাটা বেশ বড় এবং বিশেষ করে মর্নিং বা ইভিনিংয়ে এই রাস্তাটা বেশ জমজমাট থাকে।
প্রিয় দর্শক, এখন আমি চলে যাচ্ছি Imperial War Museum tram station থেকে ডিনসগেট ক্যাসেলফিল্ড হয়ে সেন্ট পিটার্স স্কোয়ার ট্রাম স্টেশনের দিকে। সো আমার ট্রামটি চলে এসেছে এবং এখন আমি ট্রামে উঠছি এবং ট্রামে ওঠার পরে আপনাদের লেক সাইড ভিউয়ের সুন্দর দৃশ্যগুলি দেখিয়ে দিব। দর্শক, ট্রাম ছাড়ার পর ট্রাম পাড়ি দেয় ট্রাফোর্ড পার্ক এলাকায়, যা ইউরোপের সবচেয়ে পুরনো এবং বড় ইন্ডাস্ট্রিয়াল এস্টেট। পাশ দিয়ে দেখা যায় ওয়্যারহাউস, অফিস বিল্ডিং এবং বাণিজ্যিক কাঠামো। এক্সচেঞ্জ কুয়ে অঞ্চলে পৌঁছানোর সময় চোখে পড়ে আধুনিক কর্পোরেট টাওয়ার, যেখানে বহু আন্তর্জাতিক কোম্পানির অফিস আছে। দর্শক, আমরা এখন অতিক্রম করছি কর্নব্রোক ইন্টারচেঞ্জ জাংশন দিয়ে। কর্নব্রোক হলো ম্যানচেস্টার মেট্রোলিংকের এক জটিল সংযোগস্থল। এখানে দাঁড়িয়ে চারপাশে তাকালেই বোঝা যায় এই শহরের ট্রান্সপোর্ট সিস্টেম কতটা সংগঠিত। এখানে এসে শহরের ট্রাম নেটওয়ার্কের গভীরতা বোঝা যায়। পাশ দিয়ে চলে গেছে পুরনো রেল ব্রিজ, যা এক সময় স্টিম ট্রেনের রুট ছিল। প্রিয় দর্শক, কর্নব্রোক পার হওয়ার কিছুক্ষণ পরই ট্রাম ঢুকে ডিনসগেট ক্যাসেলফিল্ড স্টেশনে এবং আর কিছুক্ষণের মধ্যেই আমরা স্টেশনে পৌঁছে যাব। এখানেই ম্যানচেস্টারের সবচেয়ে উল্লেখযোগ্য আধুনিক স্থাপত্য দেখতে পাওয়া যায়। Bentham Tower, Deansgate Square Tower এবং পাশেই রয়েছে ঐতিহাসিক ক্যাসেলফিল্ড বেসিন। এই জায়গাতে এসে ম্যানচেস্টারের দুই দিক একসাথে মিলে যায়। একদিকে আধুনিক উঁচু বিল্ডিং আর অন্যদিকে দুইশো বছরের পুরনো ক্যানেল ও রেল ব্রিজ, যেন ইতিহাস আর আধুনিকতার মাঝে দাঁড়িয়ে আছি।
দর্শক, চলতে চলতে যে পুরনো লাল ইটের রেল ব্রিজগুলো চোখে পড়ছে সেগুলো উনিশশো শতকে নির্মিত হয়। এই রেলওয়ে আর্কওয়ের নিচ দিয়েই কিছু রাস্তা চলে গেছে, যার মধ্যে পুরনো রেল অবকাঠামোর সৌন্দর্য আজও সংরক্ষিত। এই অংশটিতে প্রচুর নতুন নির্মাণাধীন ভবন রয়েছে। অনেকেই এখানে নতুন আবাসিক টাওয়ার, অফিস ব্লক এবং মেট্রো প্রকল্প তৈরি করছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টাওয়ার ক্রেন্স, আধা তৈরি বিল্ডিং এবং বিল্ডিং সাইট, যা বলছে যে ম্যানচেস্টার আজও গড়ে উঠছে। প্রিয় দর্শক, আর একটু এগোতেই আপনাদের চোখে পড়বে চারটি সুপরিচিত আধুনিক ভবন। এগুলোকে বলা হয় ডিনসগেট স্কোয়ার টাওয়ার্স। এগুলো ইউকের সবচেয়ে লম্বা আবাসিক টাওয়ারের মধ্যে পড়ে। কাচের দেয়াল আর ছাদে প্রতিফলিত আকাশ শহরের একটি মডার্ন স্কাইলাইন তৈরি করে। প্রিয় দর্শক, ডিনসগেটে ঢোকার আগেই ট্রাম লাইনের পাশেই দেখা যায় ক্যাসেলফিল্ড বেসিন। এখানে ক্যানাল, লোহার সেতু এবং ক্যানাল বোর্ড দেখা যায়। এটি ম্যানচেস্টারের ক্যানাল ব্যবস্থার অংশ, যেখানে শহরের পুরনো বাণিজ্য ও পরিবহনের ইতিহাস জমে আছে। ট্রাম জানালার পাশে তাকালেই চোখে পড়ে ক্যাসেলফিল্ড বেসিন। এখানে নৌকা ভাসে আর পুরনো ইটের ব্রিজগুলো গল্প করে ম্যানচেস্টারের অতীত নিয়ে।
দর্শক, শেষমেশ এসে পৌঁছে যাচ্ছি ডিনসগেট ক্যাসেলফিল্ড স্টেশনে। এখানে আধুনিকতা আর ইতিহাস পাশাপাশি দাঁড়িয়ে আছে। এক পাশে বেথাম টাওয়ার আর অন্য পাশে ইন্ডাস্ট্রিয়াল যুগের নিদর্শন। এখানেই রয়েছে ম্যানচেস্টারের সবচেয়ে উঁচু টাওয়ার বেথাম টাওয়ার এবং পাশেই ঐতিহাসিক সায়েন্স অ্যান্ড ইন্ডাস্ট্রি মিউজিয়াম। প্রিয় দর্শক, আজকের এই ট্রাম ভ্রমণটা আশা করি আপনাদের ভালোই লেগেছে। ক্যাসেলফিল্ডের আধুনিক বিল্ডিং, ImperialWarMuseum এর ইতিহাস আর লেকসাইড ভিউ আর পুরো ট্রাম যাত্রা সব মিলিয়ে এটি ছিল অসাধারণ একটা অভিজ্ঞতা। দর্শক, ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।